আপনি কি জানেন কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? ভারতের সর্বপ্রথম রাজধানী কোনটি ছিল? মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? আকাশে বিদ্যুৎ চমকালে তাপমাত্রা কত সেলসিয়াস হয়?
এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।
আজকের প্রথম প্রশ্ন, একজন গর্ভবতী মহিলা নিচের কোনটি বেশি পরিমাণে গ্রহণ করবে? ডিম, জল, শাকসবজি, দুধ। সঠিক উত্তরটি হল জল। কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? মঙ্গল, বুধ, শুক্র, নেপচুন। সঠিক উত্তরটি হল নেপচুন। আকাশে বিদ্যুৎ চমকালে তাপমাত্রা কত সেলসিয়াস হয়? দশ হাজার ডিগ্রি, কুড়ি হাজার ডিগ্রি, তিরিশ হাজার ডিগ্রি, চল্লিশ হাজার ডিগ্রি। সঠিক উত্তরটি হল তিরিশ হাজার ডিগ্রি। ভারতের সর্বপ্রথম রাজধানী কোনটি ছিল? কলকাতা, দিল্লি, মুম্বাই, ইন্দোর। সঠিক উত্তরটি হল কলকাতা। বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে? উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়াত্তর। সঠিক উত্তরটি হল উনিশশো একাত্তর। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? কালোজিরা, মেথি জল, বহেড়া, হরিতকি। সঠিক উত্তরটি হল কালোজিরা। নিয়মিত কালোজিরা ও মধু খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে বাচ্চাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালনের বৃদ্ধি ঘটে, যা তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। মাটির কলসিতে জল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? গ্যাস অম্বল, সুগার, ব্লাড প্রেশার, চোখের সমস্যা।
সঠিক উত্তরটি হল ব্লাড প্রেশার। দাঁড়িয়ে প্রস্রাব করলে কি ক্ষতি হয়? ডায়াবেটিস, আমাশয়, কিডনিতে স্টোন, জন্ডিস। সঠিক উত্তরটি হল ডায়াবেটিস, কিডনিতে স্টোন, জন্ডিস তিনটেই। দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের দূষিত পদার্থগুলি মূত্রথলির নিচে গিয়ে জমা হয়, দেখা দেয় কিডনিতে স্টোনের সম্ভাবনা। গবেষণায় দেখা গিয়েছে যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের ডায়াবেটিস, জন্ডিস বা কিডনির অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি। একজন মানুষের দৈনিক কতটুকু ফ্যাট খাওয়া উচিত? খাদ্য হিসাবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন প্রায় পঞ্চাশ গ্রাম স্নেহ পদার্থের প্রয়োজন। ফ্যাট মানেই খারাপ, অস্বাস্থ্যকর এমন একটি ভ্রান্ত ধারণা প্রায় সবারই, কিন্তু ভালো ফ্যাটও রয়েছে। মনোআনস্যাচুরেটেড ও পলিআনস্যাচুরেটেড ফ্যাটগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী।
নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।